ঋষভ পান্তের অনুপস্থিতিতে দিল্লি ক্যাপিটালসের নেতৃত্বের ভার পড়বে কার কাঁধে, এমন প্রশ্ন ছিল গত বেশ কিছুদিন ধরে। এবারের আইপিএলে দেখা যাবে না দিল্লি ক্যাপিটালসের নিয়মিত অধিনায়ক ঋষভ পান্তকে। তার অনুপস্থিতিতে দলের নেতৃত্বের ভার পড়ার সম্ভাবনা ছিল অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নারের কাঁধে। শেষ পর্যন্ত সেই সম্ভাবনা সত্যি হয়েছে। চলতি মাসের একত্রিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরটি। আর এই আসরকে সামনে রেখে নিজেদের শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি সারছে দিল্লি ক্যাপিটালস। ফ্র্যাঞ্চাইজিটি এবার জানিয়েছে, এবারের আইপিএলে তাদের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন কে। দিল্লি ক্যাপিটালস এবারের আইপিএলে অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নারকে অন্তর্বর্তীকালীন অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করেছে। আনুষ্ঠানিকভাবে ডেভিড ওয়ার্নারের কাঁধে দেয়া হয়েছে দিল্লি ক্যাপিটালসের নেতৃত্বের ভার। ওয়ার্নারের অধিনায়ক হয়ে আসা মুস্তাফিজের জন্য দারুণ সুখবর। আইপিএলের এবারের প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজুর রহমানকে ধরে রেখেছে দিল্লি ক্যাপিটালস। সবশেষ আইপিএল আসরে অসাধারণ পারফর্ম করে দিল্লি ক্যাপিটালসের কোচ রিকি পন্টিংয়ের মন জুগিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। টাইগার পেসারকে খুব কাছ থেকে দেখেছেন রিকি পন্টিং। মুস্তাফিজের পারফরম্যান্সে মন ভরেছে তার। কোচের পর এবার নিজের প্রিয় অধিনায়ককে পেলেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টার এর আগে ডেভিড ওয়ার্নারের অধীনে খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। নিজের প্রথম আইপিএল মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদকে শিরোপা এনে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সেবার সতেরো উইকেট শিকার করে প্রথমবারের মতো আইপিএলের ইতিহাসে বিদেশি ক্রিকেটারদের মধ্য থেকে মুস্তাফিজুর রহমানই হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে আরও একবার আইপিএল খেলার সুযোগ হলো মুস্তাফিজুর রহমানের। কাটার মাস্টারের এবারের আইপিএল একাদশী থেকে পারফর্ম করা অনেকটাই সহজ হবে অন্য আরও একটি বিষয়ের কারণে। দিল্লি ক্যাপিটালস ঘোষণা করেছে, এবারের আইপিএলে তাদের ডিরেক্টর অব ক্রিকেটের দায়িত্ব পালন করবে কলকাতার দাদা খ্যাত ভারতীয় কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি। এর আগে মুস্তাফিজুর রহমানের জন্য দোভাষী নিয়োগ করতে হতো ফ্র্যাঞ্চাইজিগুলো। আর এবার ডিরেক্টর অব ক্রিকেট হিসাবে মুস্তাফিজুর রহমান পাচ্ছে বাংলা ভাষাভাষীর কিংবদন্তি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলিকে।